আমাদের হিন্দু সমাজের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি এক এক করে বলবো। এখন বাংলাদেশ বিগত কয়েকদিন হয়েছে যা সংখ্যালঘুদের বাড়িঘর, দোকান, মন্দির ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ঘটনায় তীব্র নিন্দা জ্ঞাপন করে। আমরা সাধারণ হিন্দু শিক্ষার্থীরা বাংলাদেশের বর্তমান অবর্তমান অবর্তমানকালীন সরকারের নিকট কয়েকটি দাবি পেশ করেছি। আমাদের দাবিগুলো হলো, এক, গত কয়েকদিন দেশব্যাপী সংখ্যালঘুদের উপর ভাঙচুর, লুটপাট, নির্যাতনের ঘটনা বিচার বিভাগীয় তদন্তপূর্বক দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা এবং নিরীহ সংখ্যালঘু ব্যবসায়ী জনসংখ্যা গণকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে সীমান্ত সংলগ্ন যেসব অঞ্চলে মানুষের ঘরবাড়ি ছেড়ে সীমান্তে চলে যাওয়ার তথ্য পাওয়া গিয়েছে তাদের উপযুক্ত নিরাপত্তা ও সম্মানের সহিত নিজ ঘরে ফিরিয়ে আনা। প্রয়োজনে প্রয়োজনে সরকারি উদ্যোগ তাদের গৃহ গৃহ নির্মাণ ও পুনর্বাসন করা। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গ রূপে হিন্দু ফাউন্ডেশন।